আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহরবানিতে খুব ভালো আছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার হাতে একটি স্যামসাং ফোন J200F। আর আজকে আমরা J200F FRP reset করব। FRP reset করব আমরা EFT dongle দিয়ে। বেসিক্যালি এই ভিডিওটি দেওয়ার অর্থ হচ্ছে এই যে আমাদের FRP dongle, EFT dongle কাজ কেমন করছে সে বিষয়টি বোঝার জন্য। আর বন্ধুরা, EFT dongle একটি ভালো ডিভাইস, আর সেটার ব্যাপারে আমি সবসময় সাজেস্ট করে থাকি ছাত্রদেরকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমাদের নেক্সট বাটনটা হাইড হয়ে আছে, তার মানে আমাদের এই ফোনটি FRP lock আছে। আমরা এটাকে ফার্স্ট টাইম অফ করে দেব। আর এটা আমরা ডাউনলোড মোডে খুলব। প্রথমেই আমরা এটাকে ডাউনলোড মোডে নিয়ে নিই। যেহেতু আমরা ডাউনলোড মোড জিগ দিয়ে আমাদের এটা ডাউনলোড মোড কাউন্ট করছে না, যার কারণে আমরা একটু ম্যানুয়ালি এটা করার চেষ্টা করব। আমি সাধারণত জিগ ব্যবহার করছিলাম এই কারণে যে এখানে হোম বাটনটা লাগানো নাই, কারণ ডিসপ্লেটা নতুন লাগানো হয়েছে। আর আমরা এই মুহূর্তে ভলিউম ডাউন আর হোম বাটন একসঙ্গে চেপে ধরে ম্যানুয়ালি এটাকে মোডে আনার চেষ্টা করছি। আমাদের ডাউনলোড মোড চলে আসছে। আমরা এখানে দেখতে পাচ্ছি FRP lock on দেখাচ্ছে, যেটা আমরা ডাউনলোড মোডে দেখতে পাবো। আমরা সরাসরি চলে যাই EFT ডোঙ্গলে। কম্পিউটার স্ক্রিনে EFT dongle আসছে আমাদের। আমরা সেখান থেকে ফাংশনগুলো একটু দেখে নিব ভালোভাবে। ছাত্রদের জন্য হার্ড ডিস্ক কপি চলছে, হার্ড ডিস্ক তাদেরকে লোড করে দেওয়া হয় কমপ্লিট। বন্ধুরা, EFT dongle আমি এর আগেও বলেছি যে আমাদের এটা অনলাইন কানেক্টিভিটিতে কাজ করে। Check account, log in. Internet connection না থাকলে এই কাজটি আমাদের হবে না পুরোপুরিভাবে।
আমাদের ডোঙ্গলের সেটআপটি একেবারে রেডি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের স্যামসাং ট্যাবে আছে আমরা EREFT, আমরা এফআরপিতে চলে আসবো। এফআরপিতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড মোড লস ডাটা, আর এখানে আছে download mode without loss data. তা যেহেতু আমাদের ফোন রিসেট হওয়ার পরেই FRP lock আসে, যার কারণে লস ডাটা আর উইদাউট লস ডাটা এটা কোনো বিষয়ই না। আমরা সোজা চলে যাই যে আমাদের মডেলটা আছে কিনা। এখানে আমাদের J200F model, আর সেটাকে আমরা একটু খোঁজার চেষ্টা করব। J200F দেখতে পাচ্ছেন এখানে J200F, আর আমরা এখানে একটি বাটন পাচ্ছি FRP reset. তার আগে আমরা কেবল কানেকশন করে নেব কম্পিউটারে। বন্ধুরা, কেবল কানেকশন হয়ে গেছে, যেটা আমরা অলরেডি সিগন্যাল পেয়েছি কম্পিউটারে, যেটা আমরা এই মুহূর্তে ওডিন ওপেন করলেও দেখে নিতে পারবো। দেখতে পাচ্ছেন ওডিন এখানে কম 7-এ পেয়েছে আমাদের কেবল, আর ওডিনে শুধুমাত্র স্যামসাংয়ের জেনুইন ফোনগুলোই কেবল কমপোর্ট শো করাতে সক্ষম। আমরা এই মুহূর্তে রিসেট বাটনে ক্লিক করব। All data is cleared, are you okay? Yes, please scan port. যদি এরকম হয় তাহলে আমরা স্ক্যান পোর্টে করব। স্ক্যান পোর্ট করলে এখানে আমাদের স্যামসাং পোর্ট শো করছে। শো করার পরে আমরা আবার ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ওপেনিং পোর্ট কম 7 ওকে দেখিয়ে দিয়েছে এবং initializing reading phone partition table okay. আর পার্টিশন সাইজ ছিল 8192 MB। Update unpack bit করে ফেলেছে ওকে, এবং FRP reset okay, rebooting PDA to normal mode okay. আর এই মুহূর্তে দেখে নিই যে আমাদের কাজটি সাকসেস হয়েছে কিনা। অনেক ফোন, অনেক সফটওয়্যার আছে, টুল আছে যেগুলো আমাদেরকে সাকসেস রেজাল্ট দেখাবে, কিন্তু বেসিক্যালি আমরা সাকসেস পাই না। আর এটা হচ্ছে সিকিউরিটি ম্যাটার, যে বিষয়টি নিয়ে আমি সবসময় কথা বলে থাকি। এখন আমাদের ফোনটা অন হওয়ার জন্য আমরা ওয়েট করব এবং কমপ্লিট পেয়েছি কিনা রেজাল্টটা সেটা আমরা দেখে নেব। ইনস্টলিং অ্যাপ্লিকেশন দেখাচ্ছে।
দেখতে পাচ্ছেন ফোনটি অন হয়ে গেছে। এখন আমাদেরকে ফোনটা রিসেট করে নিতে হবে। আমাদের স্টোরেজ প্রবলেম থাকে অনেক সময়, এভাবে সরাসরি FRP খুললে আমরা দেখে নিই আমাদের স্টোরেজ কোনো প্রবলেম আছে কি না। স্টোরেজে আসলাম, স্টোরেজে আসার পরে দেখতে পাচ্ছেন স্টোরেজ প্রবলেম, আমরা ফুল স্টোরেজ এখানে কাভারেজ হয়ে আছে দেখতে পাচ্ছি। এখন আমাদেরকে ফ্যাক্টরি ডাটা রিসেট করতে হবে, তাহলে আমরা এটা পুরোপুরিভাবে কমপ্লিট পেয়ে যাবো। বন্ধুরা, আশা করি ভিডিওটির মাধ্যমে অনেকে উপকৃত হবে। EFT dongle সম্পর্কে আপনাদেরকে ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি শেয়ার করে নতুনদের মাঝে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।